হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো এখানে আমি আজকে করতে চলেছি চিংড়ি পোস্ত। তো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, কিছু রসুন, কিছু কাজু আর একটু সর্ষে আর একটু পোস্ত। তো এগুলোকে আমি এখন মিক্স মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। আর এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে যেতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো এখানে আমি হালকা করে মাছগুলো ভেজে নিয়ে, আর এদিকে তো আমার মাছগুলো ভাজা চলছে, আর ওইদিকে আমার মিক্সিং জারে ওটা বাটাও হয়ে গেছে প্রায়। তো মাছগুলো এবার উল্টে নেব, উল্টে নিয়ে হালকা করে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নেব। প্রথমেই বলে দিই, আমি কিন্তু রান্না সেভাবে জানি না, আমি যেরকম জানি আমি সেরকমই বাড়িতে করি, বলে ভালো হয় সেরকমই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে ওই মাছের তেলেতেই আমি হচ্ছে একটু এলাচ, একটু লবঙ্গ আর পেঁয়াজ ভেজে নেব। তো আমি সেই জন্য দুটো পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি, দুটো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি দিয়ে কড়াই দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে লাল লাল করে ভেজে নেব। প্রায় এক দু মিনিটের মতো হালকা করে ভেজে নেওয়ার পর এদিকে আমার লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি ওই যে মিক্সিং জারে সব বেটে রেখেছিলাম ওই বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু কষতে থাকবো হালকা করে। তো হালকা হালকা করে মানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, দিয়ে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। যখন দেখব গায়ে তেল ছেড়ে আসছে, এই যে হালকা করে আমার হচ্ছে রান্নায় তেল ছেড়ে গেছে, আমি তখনই হলুদ আর হলুদ দিয়ে দেব এক চামচ দিয়ে দিয়েছি, জিরে দিয়েছি, আর এদিকে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দেবে, যারা ঝাল বেশি খাও তারা ঝাল দেবে। যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য ঝালটা একটু কমই দিয়েছি। তো এখানে আমি মশলাটা কষিয়ে নেব, কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, বলে রাখি আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমি বারবার কেটে কেটে করছি ভয়েসটা, কারণ আমার গলাটা হালকা ব্যথা করছে, একটানা বলতে পারছি না। তারপরে টমেটো দিতে ভুলে গেছিলাম, লাস্ট পর্যায়ে এসে টমেটো দিয়ে নিলাম। তাই টমেটো দিয়েছি বলে আর একটু ভেজে নেব, নাহলে মশলাটা বেশি ভাজার দরকার ছিল না। তো টমেটোটা যেহেতু লাস্টে মনে ছিল না, লাস্ট দেওয়ার হয়েছে, তা তার জন্য আমি একটু ভেজে নেব। একটু বেশি মানে শুকনো শুকনো করে ভেজে নিলে একটু মানে টেস্টি হয়। তো আমি এখানে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবে, তোমাদের যেরকম জল পরিমাণ মতো লাগবে তোমরা দিয়ে দিতে পারো। আমি জল দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে এতে একটু মানে ইয়ে অ্যাড করব, নুন। নুনটা আমি অ্যাড করেছি, সেটা হয়তো তোলা হয়নি। তারপর আমি মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হালকা করে, বেশি ফোটাবো না, নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফাইনালি পোস্ত চিংড়ি রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। বাই।